তুই ছন্দ প্লাস ছন্দ পাবলিক খুব খায়।
ওই খালি ছন্দ বলছি। দোকানদার তুই বাকি দেওয়ার কথা বলে বাকি দাওনি মোরে, তাই তোমার বউয়ের কাছ থেকে বাকি খেয়ে দিয়েছি বাস ভরে।
উস্তাদ, এটা মিলিয়ন হবে, এক মিলিয়ন, এক মিলিয়ন, আমি চালি এটা এক মিলিয়ন হবে। অ্যাকশন।
এই তুই বলবি নি?
আচ্ছা অ্যাকশনটা দে। হ্যাঁ তোকে এইটা শিখাইছি। ওই
ওই কথা বলে না মুখ দি আবার ডিরেকশন এসে খেলা।
হ্যাঁ মুখ দিয়ে কথা বলে নাই নাই বেরো। তুই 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 যে আরাম করছিস, যা তোর ক্যামেরা করবো না, আমি চলে গেলাম, চলে গেলাম।
এই আয় আয় আয়, এমনি লোক পাইছি চলে গেলে আর গান নেই তোর পথ সে বাইরে নিচে তাড়িয়ে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ এবার যেন মনে থাকে। আমার মামা কথা বেরিয়ে যায় তো তুই ইয়ে করবি, তোর ক্যামেরা কই দেবো না বলো বলছিলাম। না না স্টার্ট। হ্যাঁ হ্যাঁ তুই আমাকে মারবি নাকি? তোর বাপ দে ভালো না রে, কি অ্যাকশন দিচ্ছিস তুই?
ওই আবার গেলে তোর।
এই তুই কি কি অ্যাকশন দিচ্ছিস? তুই বলি বাংলা সিনেমা শাকিব খানের ডায়লগ নিবি আর একটু অ্যাকশন দেখাবি, তো কি কি অ্যাকশন দেখাচ্ছিস? চাইনিজ কা চাইনিজ তো পা নিচে পড়ি তো আমি চাপা পড়ি তাহলে ক্যামেরাম্যান তো অন্যটা দে, তাহলে আমি ভিডিও করবো না, তো বলো ভিডিও করবো না, চল না বলো।
ওই জিল্লু মাল দে, মাথাই নষ্ট।
এই তুই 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 বললি শাকিব খানের অ্যাকশন নিবি, তো কি অ্যাকশন নিচ্ছিস? আর আমি বল দিচ্ছি তোকে, শোন হ্যাঁ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ তুই সিনেমা কর, আমি চলে গেলাম।
এই তুই চলে যাচ্ছিস, আমার বেতন দেবে কিরা? বেতন না তোর ক্যামেরা বললো দেবো না, তো ফোন বেশি বেতন দিয়ে নেবেন বলো।
তুই ফোন বেশিস নি, ফোন বেশিস নি, আমার এমনি কিছু ফোন নি, এত বেতন আমি দিদিস এখনই।
হ্যাঁ তুমি তো বেতন দিচ্ছ মেলা দিন ধরে, তুমি তুমি সে থড় সব বিলাল না হোয়াটসঅ্যাপ বিলালের ভিডিও দেখি কিস্তিতে ফোন কিলিছো, কিলি ভাইরাল হই, তারপরে ওই কিস্তির টাকা শোধ করো তাড়াতাড়ি, আর আমার বেতনটা দাও। তোমার ভাইরাল হওয়ার কবে ঠিক নাই, আমার বেতন কালকে বেতন দিতে হবে দুই মাসের।
এই তুই কি কি বললি? দুই মাসের বেতন? তুই আমার ক্যামেরাম্যান কেউ নেই, তুই আমার ক্যামেরাম্যান একমাত্র। তুই এক কাজ করিস, আমি ভাইরাল হওয়ার পরে দুই কোটি বেশি নিয়ে নিস।
এই তুই বলালি ছন্দর ভিডিও করবি নাকি? ছন্দর ভিডিও পাবলিক খুব খায়, আর তুই এগুলো আমাদের অ্যাকশনের ভিডিও খাচ্ছিস, আমার খালি এরম করে অ্যাকশনের ভিডিও ধরতে যাচ্ছে। তুই ছন্দ প্লাস ছন্দ পাবলিক খুব খায়, মানে চুদিলিং পং টং বললেও মনে কর এখন বডিও কাঁপানি যাচ্ছে।
ওই খালি ছন্দ বলছি। দোকানদার তুই বাকি দেওয়ার কথা বলে বাকি দাওনি মোরে, তাই তোমার বউয়ের কাছ থেকে বাকি খেয়ে দিয়েছি বাস ভরে। ওই টাকার কোনোদিন দেবো না তো আমি।
এটা মিলিয়ন হবে, এক মিলিয়ন, এক মিলিয়ন, আমি চালি এটা এক মিলিয়ন হবে। আমি কি করবো, আমি খুশি রে, এক মিলিয়ন ভিউ হবে। সত্যি কথা ছন্দর ভিডিও খুব খাই পাবলিক।
ওই তুই তো জানিস নি, দান করে ভিডিও করে দেখালি খুব ভিউ হয়, খুব টাকা ইনকাম হয়। ওই দান করে করতে হবে কালকে, আর ভিডিও করে দেখাইতে হবে, ওই অল্প দিনই প্রচুর টাকা হবে।
হ্যাঁ ঠিক বলিছে, আমি দেখেছি মাঝে মধ্যে ফেসবুকে, মানে গরিব অসহায় দেখি দান সদকা করে বলে কর দশ হাজার দিয়েছি দেখি আমি, কিন্তু ওই ভিডিও গুলাই দশ নয় কুড়ি নয় তিরিশ মিলিয়ন পঞ্চাশ মিলিয়ন পর্যন্ত ভিউ যায় ওস্তাদ। আর ওই ভিউতে যা টাকা হয় ওই দানের ছাড়া একশো গুণ পার হয়ে যায় প্রায়। ঠিক বলেছেন।
এই আমাদের কাছে টাকা নেই, যে কাজ করিস ওই পাশের বাড়ির চাষির ওই মুরগিটা চুরি করিস, চুরি করে বেশি দিস, ওই টাকা নিয়ে কাল সকালে দান মান করবা নি, আর এই ভিডিও কাটটা হয়ে যাবে না, সেই হবে না।
না, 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 এই, এই, এই কাজটা ঠিক না, চুরি টুরি করা যাবে না, চুরি করলে খালি মারবে। আর ভিডিও আমি করবো না আপনার হাতে চুরি করে ওই শালা ফকির নেই, মানে ভিডিও করতে আইসে টাকা নেই পকেটে, লোকের টাকায় ফুড়ানি মারবা নাকি? আর যত ঝামেলা সব পাই সুদের। না না আমি ওইসবের মধ্যে ভিডিও টিডিও করবো না।
এই যা লাভ করতেই ক্যামেরা নিয়ে চলে গেল।